আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কবুতর সেক্টরে দেখাবো কবুতর কি অবস্থায় আছে। আমার কিছু কবুতর আছে, শৌখিন কবুতর। এই যে একটা কবুতর তিনটা ডিম পারছে এবার, এবং তিনটা কবুতরের ডিমই জমছে। এই দেখেন, এটা এটা জমছে। তারপরে যে আপনার লোটন আছে, লোটন ডিম পারছিল কিন্তু ডিম বাচ্চা মারা গেছে, এই জন্য আলাদা আলাদা করে রাখছি। এই যে দেখেন, এটা হলো নর আর এটা হলো মাদি। এই যে আমার আরেকটা কবুতর, প্রিয় কবুতর এটা। এটা হচ্ছে আপনার কয়েকদিন ভিতরে আশা করি ডিম দিয়ে দেবে। অনেক মাশাআল্লাহ, অনেক ভালো। আরেকটা এই যে একটা কবুতর আছে আপনার সব থেকে বেস্ট কবুতর, একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাটার গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই দেখেন, অনেক ভালো মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর, ধরতেও অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার মনে হয় কয়েকদিন ভিতরে আবার এরাও ডিম দিবে। এই যে একটা কবুতর আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে ডিম দিয়েছে একটা, আর একটা হয়তো বা এক দুই দিনের ভিতর দিয়ে দেবে। এই দেখেন, এই যে নিচে আর একটা আছে কবুতর, মুখী কবুতর, এটাও ডিম দিয়েছে একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কিং কবুতর, কিং কবুতর বাচ্চা আছে, বাচ্চা অবস্থায় আর একটা দেখেন কত বড় একটা বাচ্চা হয়েছে, দেখেন অনেক বড়, প্রায় এক কেজি ওজন হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর কত বড় নিয়ামত। এই দেখেন আবার ডিম দিতেছে মাশাআল্লাহ। এই দেখেন আবার ডিম দিতেছে বাচ্চা থাকা অবস্থায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানেও আছে, এই একটা বাচ্চা হয়েছে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরমের ভিতরেও ভালো অবস্থায় আছে বাচ্চাটা। বাচ্চাটার বয়স হয়তো সাত ছয় সাত দিন হয়েছে সম্ভবত। এই যে মা বাবা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আমার বাইরে কিছু কবুতর আছে, মশারির কারণে আমি মশারি দেখে রাখি যাতে কবুতরের বাচ্চাগুলো অনেক ভালো সুস্থ থাকে। হুমা কবুতর, হুমা আছে, দুই জোড়া দেশিও আছে, অবশ্যই ডিম পাড়ে আছে। এই যে হুমা একটা, এই যে মাশাআল্লাহ, কবুতরের গরুদন সুন্দর এবং চোখের চোখটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই যে ডিম আছে এখানে, এখানে ডিম পাড়ে আছে। এই যে এখানে দেশি দেশি ডিম পাড়ে আছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে হুমা একটা ডিম পাড়ে আছে, দুটো, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা বাচ্চা, বাচ্চা হয়েছিল। এই যে মাশাআল্লাহ দেখেন একদম ব্ল্যাক কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, কালারটাও সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার বাইরে কিছু কবুতর আছে ছাড়া, সেগুলো খাবার দিতে হবে। আয় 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 আয়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাবার খেতে এখন ব্যস্ত আছে সবাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা বেবি আর কি, বেশিরভাগই বেবি। নিউ অ্যাডাল আছে কিছু, প্রশান্তি আলাদা এগুলার। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই খাইতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।